আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, বাল ইনসানু আলা নাফসিহি বাসীরা ওয়ালাউ আলকা মাআযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, মানব জাতি আমল দেওয়ার পরে বুঝবে না, আমল নামা দেওয়ার আগেই সে বুঝে যাবে। আমল নামা দেওয়ার আগে সে কি করবে? বুঝে যাবে সে কি কাজ করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতি এদেরকে দুনিয়ার জগতে সৃষ্টি করছি ইবাদতের জন্য, উপাসনার জন্য। কাকে? আল্লাহকে। কাকে? আল্লাহকে, আল্লাহর ইবাদত বন্দী করার জন্য। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতে যত কিছু আছে সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন এই মানব জাতির জন্য। আর এই মানব জাতিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্বের ভিতরে সর্বপ্রথম দায়িত্ব হলো ঈমান আনয়ন করা, বিশ্বাস করা। বিশ্বাস কাকে করবে? আল্লাহকে করবে। একমাত্র আল্লাহকেই এক বলে স্বীকার করতে হবে, আর অন্য কাউকে তার সাথে শরিক করা যাবে না। তার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কোনো ব্যক্তিকে সেখানের মধ্যে মিলানো যাবে না। অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এই দুনিয়ার জগৎ সমস্ত কিছু সৃষ্টি করছেন, যত কিছু আছে সমস্ত কিছু সৃষ্টি করছেন। তো এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কোনো ব্যক্তি যদি কোনো কিছু যদি শরিক করে, শিরিক করে, তাহলে ওই সমস্ত ব্যক্তিরা হবে জাহান্নামী, চিরতরে জাহান্নামী। যারা শিরিক করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে না। কেন ক্ষমা করবে না? ক্ষমা করবে না এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদেরকে একটা ব্রেন দিয়া দিয়েছেন, জ্ঞান দিয়া দিয়েছেন, বুঝ দিয়া দিয়েছেন, সমুজ দিয়া দিয়েছেন, সমস্ত কিছু দিয়া দিয়েছেন। এ দেওয়ার পিছনে একমাত্র কারণ হলো এই বুঝ দিছি যাতে করে আমাকে চিনতে পারে, আমাকে জানতে পারে। এই ব্রেন দিলাম আমাকে জানতে পারে, আমাকে চিনতে পারে। না হলে তো আমি এই মানব জাতির ভিতরে এই ব্রেনটা দিতাম না। কোনো ব্যক্তি যদি পাগল হয়ে যায়, কোনো ব্যক্তি যদি মাতাল হয়ে যায়, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের উপরে শরীয়তের কোনো বস্তু অর্পিত হয় না। এটা হলো বিধান। একজন পাগল, তার ব্রেন চেস ঠিক নেই, ব্রেন ঠিক নেই, যার কারণে তাকে পাগল বলি। কেন পাগল বলি? কারণ যে জ্ঞান, বুদ্ধি, সমজ এই জিনিসটাতে তার ভিতরে ছিল, এটা তার ভিতরে এখন নাই, যার কারণে ওই ব্যক্তি পাগল হয়ে গেছে। যার কারণে শরীয়তের কোনো বস্তু তার উপর অর্পিত হয় না।
কিন্তু যে ব্যক্তি সুস্থ মস্তিষ্কের, যে সমস্ত ব্যক্তিদের জ্ঞান বুঝ এগুলা সম্পূর্ণ সঠিক আছে, যারা বুঝে, যারা জ্ঞান চালাইতে পারে, ওই সমস্ত ব্যক্তিদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান, শরীয়তের বিধিবিধান সমস্ত কিছু ওই সমস্ত ব্যক্তিদের উপরে অর্পিত হয়। আর যে সমস্ত ব্যক্তিদের উপরে অর্পিত হয় ওই সমস্ত ব্যক্তিরা যদি পালন করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করাইতে পারে। আর যে সমস্ত ব্যক্তিরা করে না ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে অসন্তুষ্ট করায়, যার কারণে অসন্তুষ্ট হওয়ার কারণে ওই সমস্ত ব্যক্তিরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। তো ইবাদত এ এমন একটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র এই ইবাদতটাকে নির্দিষ্ট করে দিয়েছেন মানব জাতিদের জন্য। ফেরেশতা আছে, ওই সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন দায় দায়িত্ব দিয়ে দিয়েছেন। তাদেরকে যে দায়িত্ব দিয়েছেন ওই দায়িত্বেই তারা নিয়োজিত আছে, ওই দায়িত্ব তারা পালন করতেছে, এর বাহিরে কোনো কিছুই করে না। আর মানব জাতিদেরকে স্বাধীনতা দিয়া দিছে। স্বাধীনতা এই কারণে দিছে যে তোমাকে তুমি ইচ্ছা করলে আমার বন্দিগি করতে পারো, আর ইচ্ছা যদি তুমি করো বন্দিগি নাও করতে পারো। স্বাধীনতাটা আমি তোমাকে দিয়া দিলাম, কিন্তু এই স্বাধীনতার ভিতরে আমি তোমাকে এমন একটা বড় বস্তু দিলাম, এমন একটা বড় জিনিস দিলাম, এমন একটা বড় ইঞ্জিন দিলাম, এমন একটা বড় মেশিন দিলাম, যে মেশিনের সাহায্যে তুমি আমাকে বুঝতে পারতা, আমাকে চিনতে পারতা। তুমি দেখো, তোমাকে চোখ দিলাম, তুমি বুঝতেছো, দেখতেছো, সবকিছু দেখতেছো। তোমাকে কান দিলাম, তুমি শুনতেছো। তোমাকে মুখ দিলাম, তুমি বলতেছো, খাইতেছো। তোমাকে ব্রেন দিলাম, এই ব্রেনের মাধ্যমে তুমি চিন্তা ফিকির করার যে শক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভিতরে দিয়া দিলাম। তাহলে তুমি কতটুকু চিন্তা ফিকির করতেছো? কি তুমি কি শিরকি লাইনে চিন্তা করতেছো, না আমাকে সন্তুষ্ট করার জন্য তুমি চিন্তা করতেছো? সমস্ত ব্যক্তি পৃথিবীর জগতে আল্লাহকে বিশ্বাস করে। আপনি ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, মুসলিম জাতি বলেন, সমস্ত জাতি আল্লাহকে বিশ্বাস করে। কেউ আল্লাহকে এক বলে বিশ্বাস করে, কেউ আল্লাহর সাথে শরিক করে, কেউ আল্লাহর সাথে কি করে? শরিক করে। তো এই কারণে যারা শিরিকি কাজ করে তাহাদের জান্নাত হবে না, তাদের শান্তির জায়গা হবে না, তাহাদের জাহান্নামের জায়গা, সেখানে শাস্তির জায়গা, সেই শাস্তির জায়গাতে গিয়ে তার শাস্তি ভোগ করতে হবে। আজকে আমাদের মুসলিম জাতির ভিতরে দেখেন, যাদের টাকা আছে, পয়সা আছে, অর্থ সম্পদ অনেক কিছু আছে, আপনি দেখবেন পৃথিবীর বুকে প্রত্যেক ব্যক্তি, একটু বোঝার জন্য কথাগুলো বলতেছি,
প্রত্যেক ব্যক্তি সে চেষ্টা করে যে আমি আখিরাতে একটু শান্তিতে থাকতে চাই, আখিরাতে আমি শান্তিতে থাকতে চাই। এটা কোনো ব্যক্তি হয়তো তাড়াতাড়ি বুঝে নিতে পারে, কোনো ব্যক্তি মধ্যম বয়সে গিয়ে বুঝে, কোনো ব্যক্তি একেবারে শেষ সময়ে গিয়ে বুঝে। কিন্তু বুঝার চেষ্টা করে চেষ্টা করে কিন্তু ওই চেষ্টাটা তার শুরু লগ্ন থেকে কি করছে এই জিনিসটা যদি সে চেষ্টা করত তাহলে শেষ ফলটা তার ভালো হতো। শেষ ফলটা কি হতো? ভালো হতো। শুরু থেকেই যখন ওই ব্যক্তি যখন সঠিক লাইনে চিন্তা করে না, তখন তার শেষ ফলটাও ভালো হয় না। আর শুরু থেকেই যখন চেষ্টাটা করে ভালোর জন্য চেষ্টা করবে, নেকির জন্য চেষ্টা করবে, বৈধ অবৈধ বোঝার চিন্তা করবে, ওই সমস্ত ব্যক্তিদের শেষ ফলটা ভালো হয়। ওই সমস্ত ব্যক্তিদের শেষটা কি হয়? ভালো হয়। আপনারা দেখবেন আমরা তো মানুষ, ইবরত হাসিল করার জন্য, আল্লাহকে বোঝার জন্য, আল্লাহকে চিনার জন্য আল্লাহ তাআলা অনেক কিছু দুনিয়ার জগতে দিয়া দিছেন। দেখেন এই একটা গাছ, আমরা মানুষরা সাড়ে তিন হাত, যে যে হাতে কি সাড়ে তিন হাত আমাদের বডি। আমাদের এই সাড়ে তিন হাত বডিটার জন্য আমরা ফজরের পর থেকে নিয়ে রাত্রে ঘুমের আগ পর্যন্ত আমরা অনেক কিছু খাই, খাইনি? আমরা খাই না? কেন খাই? এই সাড়ে তিন হাত বডিটাকে সুস্থ রাখার জন্য, সবল রাখার জন্য, শরীরটাকে সুস্থ এবং সবল রাখার জন্য। যদি না খাই তাহলে শরীরটা কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। এখন দেখেন একটা বিশাল গাছ, সে আমার থেকে কত বড়, আমি মানুষ, মানুষ হিসাবে আমার থেকে কত বড়, জমিনের উপর দাঁড়াইয়ে আছে। এই গাছের খাবার দেয় কে? আল্লাহ। আপনি দেখবেন আমাদের গ্রাম অঞ্চলে মানুষ আরো সহজে বুঝতে পারবে, শহর বন্দরের মানুষও বুঝবে। যারা জমি চাষ করে, চাষ আপনি দেখবেন যদি একটু পানি হয়, বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে দেখবেন আপনি এখন জমিটা শুকনা, জমিটা কি শুকনা। এখন এই শুকনা হওয়ার কারণে বৃষ্টি যখন হয়েছে তখন একটু যখন পানিটা জমছে, কিছুদিন পরে আপনাদের পাঁচ ছয় দিন পরে ওই পানিটার মধ্যে মাছ থাকে। ওই পানিটার মধ্যে কি থাকে? মাছ থাকে। আমাদের রিজিকটাকে আমরা নিজেরাই কমাই ফেলছি, আমাদের রিজিকটা আমাদের নিজেদের কারণে সেটা কমে গেছে। আপনি দেখবেন এক সময়, এখন কি সময়, এক সময় গ্রাম অঞ্চলের ভিতরে মানুষ মাছ কিনা লাগতো না, সকালে যদি যেদিন মাছ প্রয়োজন হতো, সকাল ভোরবেলায় যদি জাল নিয়ে বার হতো, বাইর হওয়ার পরে যদি একটু ঘুরিয়ে আসতো, আধা ঘন্টা একটু ঘুরিয়ে আসতো, পুরা দিন খাওয়ার মাছ ব্যবস্থা হয়ে যেত। আর এখন সারাদিন না পুরা দিন ঘুরলো মাছের ব্যবস্থা হয় না, যা হয় সব হয় হলো ফরমালিন। কথা বুঝে এসছেনি? তো যাই হোক, এই জমিন কতটুকু রাখছে, কিভাবে রাখলো, আকাশ, সাগর, নদী, কত বড় বড় মাছ, ওই মাছের খাবার দেখে আল্লাহ অক্সিজেন টানতেছি প্রতিটা শ্বাস প্রশ্বাস। আমি বাহিরের ভালো হাওয়াটাকে ভিতরে ঢুকাই, আর দূষিত যে আমার ভিতরে যে হাওয়াটা আছে এটা আমি কি করে দিই, ছেড়ে দিই। আর আমার দূষিত যে হাওয়াটা আমি ছেড়ে দিই, এই হাওয়াটা কোথায় যায়? আমাদের যে দুর্গন্ধ বস্তুগুলো আমরা ছেড়ে দিই দুনিয়ার জগতে, এই দুর্গন্ধ বস্তুগুলো কোথায় যায়? এগুলো এক এক জিনিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক জিনিসের জন্য খাদ্যস্বরূপ তৈরি করে দিয়েছেন। আমরা দুনিয়ার জগতে যত কিছু খাই সমস্ত কিছু পচা, গন্ধ, দুর্গন্ধ বস্তু। আপনি দেখবেন একটা গরু গোশত আমরা মাংস খাই, এটা কিন্তু পচা, আপনি কয়েক ঘন্টা পরে এটা রাখবেন, এটা দুর্গন্ধ হয়ে যাবে। আমরা দুধ খাই, কিছুক্ষণ পরে এটা গন্ধ হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে। আমরা মাছ খাই, মোরগ খাই, যত কিছু খাই, কিছুক্ষণ রাখার পরে এটা দুর্গন্ধ হয়ে যাবে। আর এটা যখন তরুতাজা অবস্থা আমরা বক্ষণ করি, আমাদের ফ্যাটের ভিতরে যখন যায় তখন সেটা দুর্গন্ধ হয়ে যায়। আমাদের ফ্যাটের ভিতরে যাওয়ার পরে সেটা কি হয়ে যায়? দুর্গন্ধ হয়ে যায়। তাহলে আমাদের এই লাশটাও যখন আমি এখন সুস্থ আছি, রুহটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা পবিত্র জিনিস বানাইছেন, তৈরি করছেন, যে তৈরি জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই জেসেমের ভিতরে, শরীরের ভিতরে ঢুকাইয়ে দিয়েছেন। আর এই ঢুকাই দেওয়ার কারণে ওই রুহটা যতক্ষণ পর্যন্ত আমার এই দেহের ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার দেহটা সুস্থ, সবল, সুন্দর। আর যখন এই রুহটা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরিকৃত বস্তুটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দেহের ভিতরে ছেড়ে দিছেন, আর যখন নিয়ে যাবেন তখন আর আমার দেহটা চলবে না, এটা অকেজো হয়ে যাবে। আর এটা অকেজো হয়ে যাওয়ার পরে কতক্ষণ পর্যন্ত আপনি রাখতে পারবেন? দেখেন না এখন বর্তমান জমানায় একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে ওই ব্যক্তিকে যখন লাশটাকে রাখা হয়, লাশটাকে রাখা হয় দুই তিন ঘন্টা পরে আস্তে আস্তে পেট ফুলতে থাকে। তখন মানুষ বলে, এখন হয়তো অত্যাধুনিক জমানার ক্ষেত্রে অনেকে আমরা কি করি, ফ্রিজিং করে নি নাকি, কিন্তু না হলে আপনি যদি খোলা আকাশের নিচে রাখেন দুই তিন ঘন্টার পরে দেখবেন যে পেট ফুলা শুরু হয়ে গেছে আস্তে আস্তে। তখনই সবাই ওই লাশের নিকট যায় আর সবাই বলতে থাকে যে এই লাশটাকে কি করতে হবে, দাফন করতে হবে। কি করতে হবে? দাফন করতে হবে। কারণ এটার এমন একটা বস্তু, এটা মাটি খেয়েই তৈরি হয়েছে। আমাদের এই শরীরটা তৈরি হয়েছে কি দিয়ে? মাটি দিয়ে। আর সৃষ্টি করছো মাটি দিয়ে, খাওয়া খাইতেছি মাটি। আপনি এমন কোন একটা বস্তু দেখাইতে পারবেন যে মাটি ছাড়া।
আমরা চাউল খাই, ডাউল খাই, ফল ফলাদি খাই, মাছ খাই, গোস্ত খাই, সমস্ত কিছু মাটির তৈরি। এমন কোনো জিনিস নেই যে মাটির বাহিরে। তাহলে ওই জিনিসটা যখন আমরা খাই, দেহটা করছি, এখন এই দেহটা গ্রহণ করবে কে? মাটি। কে গ্রহণ করবে? মাটি। আর ওই মাটি এটাকে বা শেষ করে দিবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম, আমি তোমাকে জন্মের আগেও ইবাদতের জন্য বলি নাই, তোমার মৃত্যুর পরেও তোমার ইবাদতের জন্য বলি নাই। তুমি যখন জন্মগ্রহণ করছো, জন্মগ্রহণ করার পরেও তোমার ইবাদতের শরীয়তের বিধিবিধান তোমার উপর অর্পিত করি নাই। যখন তোমার বিবেকটা পরিপূর্ণ হয়েছে, যখন তোমার ব্রেনটা পরিপূর্ণ ফাঁকাপোক্ত হয়েছে, যখন তুমি একটা সময়ের মধ্যে উপনীত হয়েছা, তখন তোমার উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তের বিধিবিধান অর্পিত করলাম। মাসুম বাচ্চা যারা আছে তারা নিষ্পাপ, উপযুক্ত বালেগ হওয়া পর্যন্তই, বুঝ হওয়া পর্যন্তই কোন ব্যক্তির উপরে শরীয়তের বিধিবিধান কি হয় না, অর্পিত হয় না। যখন বুঝ এসে যাবে, এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত বছর যখন হবে তখন তোমরা কি করো, তোমাদের সন্তানাদিদেরকে ইবাদতের আদেশ দাও। ইবাদতের অর্থাৎ আল্লাহর বিধিবিধান পালন করার জন্য আদেশ করো। আদেশ করতে করতে সাত বছর থেকে যখন দশ বছরে উপনীত হবে, এই দশ বছরের ভিতরে যখন সেই একটু বুঝ হবে, অর্থাৎ নামাজ পড়তে পড়তে আদেশ করলেন, আদেশ করার কারণে সে ইবাদত বন্দিগি বুঝলো, এই তিনটা বছরের ভিতরে সে স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ ইবাদত বুঝে যাবে। আর যখন দশ বছর পরিপূর্ণ হয়ে যাবে তখনই তাকে শাসনের হুকুম দেওয়া হয়েছে। কেন? যে শাসন এই কারণে হুকুম দেওয়া হয়েছে যে ইবাদত না করলে তুমি তার উপরে শাসন প্রয়োগ করো, না করলে তুমিও এই দায়িত্বের ভিতরে পড়বে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, প্রত্যেক দায়িত্বশীল কাল কিয়ামতের ময়দানে তার দায়িত্ব সম্পর্কে প্রশ্নবিদ্ধ হবে, তাকে প্রশ্ন করা হবে, তাকে প্রশ্ন করা হবে। এবার দায়িত্ব অনেক রকম হইতে পারে। আপনার সন্তানদের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, যদি আপনার অধীনে যদি কোনো ব্যক্তি থাকে, আপনার যদি ভাতিজা থাকে, স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, নত কোনো ব্যক্তি যদি থাকে, এটাও আপনার দায়িত্ব। এগুলো সম্পর্কে আপনাকে কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। আপনি একজন ওয়ার্ডের মেম্বার, মেম্বার হিসেবে আপনার ওয়ার্ডের দায়িত্ব সম্পর্কে আপনি কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। আপনি একজন ইউনিয়ন চেয়ারম্যান, আপনাকেও কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। আপনি এমপি হন, মন্ত্রী হন, আপনি ব্যারিস্টার হন, আপনি প্রধানমন্ত্রী হন, আপনি যেই হন, আপনি রাষ্ট্র পরিচালনা করেন, কিভাবে করতেছেন এই সম্পর্কে আপনাকে জবাবদাহিতা করতে হবে। কখন? কাল কিয়ামতের ময়দানে। যত সুখ আপনি দুনিয়ার জগতে মনে করেন তত সুখ নয়, এই সুখটা এমন একটা সময় আসবে, নির্ধারিত সময়ের ভিতরে শেষ হয়ে যাবে। আর আপনার এই সুখটা দুনিয়ার জগতে শেষ, পরবর্তী আপনার আখিরাতের জমানোর জন্য, আপনি শাস্তির জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করুন, আপনি প্রস্তুতি গ্রহণ করুন। এই কারণেই মানুষের হিসাব, মানুষ, আমি ফাঁকে ফাঁকে বলে থাকি, মানুষ যদি চিন্তা করতে হয়, মানুষ যদি নিজেকে নিজেকে নিজে প্রশ্ন করে, তাহলে দেখবেন অনেক প্রশ্নের উত্তর হল হয়ে যায়। আর এই হল করার জন্য একটা সময় আছে, নির্দিষ্ট সময় আছে, যে সময়টা কখন, যখন শুই ঘুম যাই, মাথাটা যখন বালিশের সাথে লাগাই, তখন আমি আমার আমার বিবেককে প্রশ্ন করি, আমি এখন ঘুমা ঘুমালাম, আমি আবার এমনও হইতে পারে হয়তো আমি ঘুম থেকে জাগতেও পারি, আবার এই ঘুম থেকে আমি নাও জাগতে পারি, হইতে পারে আমার এই ঘুমটাই হলো শেষ ঘুম, এমনও হইতে পারে আমি চলাফেরা করতেছি, আমার এই সময়টাই হলো শেষ সময়। কারণ মৃত্যু এমন একটা সময়, এটা কাউকে নির্দিষ্ট করে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে নির্দিষ্ট করে রাখছেন, কিন্তু মানব জাতিদেরকে এটা জানাই দেয়নি। কেন জানাই দেয়নি? জানাই দেয়নি এই কারণে, যাতে করে প্রত্যেকটা মুহূর্তে যাতে করে মানব জাতি তার মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। এই জন্য এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকে না জানাই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে এটা কি করছেন, রাখছেন, যে সব সময় যাতে করে প্রস্তুতি গ্রহণ করে। কথা বুঝে আসছেনি? তো এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদের দেখবেন জন্মগ্রহণ করার আরো ইবাদতের কোনো হুকুম নেই, মৃত্যুর পরও ইবাদতের কোনো কি নেই, হুকুম নেই। আছে? মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর থেকে মানুষের সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়, বলক হয়ে যায়, শেষ। কথা বুঝে আসছে নি? এই কারণেই দুনিয়ার জগতে আমাকে প্রশ্ন, আমি আমার বিবেককে প্রশ্ন করি, আমি আমার বিবেককে জিজ্ঞাসা করি যে আমার এই সময়টুকু আমাদের চলে গেল, কতটুকু সময় আমি আমার নিজের সময়টুকু চিন্তা করি, আমার বয়স কত চলে। আমরা সব সময় আমাদের বয়সকে নিয়ে চিন্তা করি, আমার বয়স এতটুকু হয়েছে, কিন্তু আমাকে চিন্তা করতে হবে আমার এতটুকু বয়স হয়েছে, আর এতটুকু বয়সটাকে আমি কতটুকু কাজে লাগালাম, আমি কতটুকু কাজে লাগাইলাম। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন বান্দার হাতের মধ্যে আমলনামাটা দিয়ে দিবে, বান্দার আমলনামা হাতের মধ্যে দিয়া দিবে, তখন মানুষ অটোমেটিকলি বুঝতে পারবে। আমলনামা দেওয়ার আগে মানুষ বুঝতে পারবে সে কি জান্নাতি না জাহান্নামী, সে জান্নাতি না জাহান্নামী। আপনি দেখবেন দুনিয়ার জগতে একজন ছাত্র যখন পরীক্ষা দেয়, কোন ছাত্র পাশ করে, কোন ছাত্র ফেল করে। যে ছাত্র ফেল করলো সে নিজেই বুঝে, পরীক্ষার হল থেকে বুঝে যে সে কতটুকু লেখছে। আর এই লেখাটা সে যখন পরীক্ষার হল থেকে বাইর হয়, ওইখান থেকে সে বুঝতে পারে যে সে পাশ হবে না ফেল করবে।
সে নিজে নিজে সে তার বুঝ আসে যায়। কথা বুঝে আসছেনি? যার কারণে অনেক সময় দেখেন না, আপনাদের সন্তানাদি যখন পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে বাড়িতে আসে, তখন যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কিরকম পরীক্ষা দিছ, তখন হয়তো সে নিজে বলে যে পরীক্ষা ভালো হলে তখন সে অটোমেটিক বলে যে আমার পরীক্ষাটা কি হয়েছে, ভালো হয়েছে। আর যদি পরীক্ষা খারাপ হয় তখন সে অটোমেটিক বলে দেয় যে আমার পরীক্ষাটা কি হয়নি, ভালো হয়নি। তাহলে সে এই জিনিসটা বুঝছে কই থেকে? পরীক্ষার হলে অটোমেটিক সে বুঝে গেছে। এখন ফলাফলের বেলায় তো সে যখন ফলাফল দিবে তখন সে অটোমেটিক কি করবে, আরো ভালো করেই বুঝবে। তো তদ্রূপভাবে মানব জাতি এই দুনিয়ার জগতে বুঝে যাবে যে সে কতটুকু আমল করছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, বাল ইনসানু আলা নাফসিহি বাসীরা ওয়ালাউ আলকা মাআযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, মানব জাতি আমল দেওয়ার পরে বুঝবে না, আমল নামা দেওয়ার আগেই সে বুঝে যাবে। আমল নামা দেওয়ার আগে সে কি করবে, বুঝে যাবে সে কি কাজ করছে, সে কি কাজ করছে। বুঝছেন? ইবাদত, বন্দিগি, মানব জাতির প্রত্যেকটা কাজ ইবাদতের ভিতরে গণ্য। ইবাদতের ভিতরে কি গণ্য? আপনি প্রস্রাব করতেছেন, পায়খানা করতেছেন, আপনি হাজার সারতেছেন, এটাও ইবাদতের ভিতরে গণ্য। আপনি ঘুমাইছেন, এটাও ইবাদতের ভিতরে কি গণ্য। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মানুষ যখন এশার নামাজ পড়ে যখন ঘুমায়, তখন এই ঘুমানোর কারণে অর্ধরাত্র পর্যন্ত তার ঘুমটাকে ইবাদতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেয়। কত রাত্র? অর্ধরাত্র। আবার যখন ফজরের নামাজ যখন সময় মতো পড়ে, তখন বাকি অর্ধেক রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘুমটা গেল, ওই ঘুমটা ইবাদতের ভিতরে কি করে দেয়? লিপিবদ্ধ করে দেয়। এই কারণে মানুষকে ফাঁক ফাঁক করে দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ একটা নির্দিষ্ট সময় করে দিয়েছে, নির্দিষ্ট সময়ের ভিতরে আদায় করে নাও, আর বাদ বাকি সময় তুমি যত কাজ করবে সমস্ত কাজেই আমি তোমার ওই কাজগুলোকে ইবাদতের ভিতরে কি করে দিব, গণ্য করে দিব। তুমি অফিসে চাকরি করো, ওই অফিসের চাকরিটা কেন করতেছো? তোমার জীবিকার নির্বাহের জন্য, তুমি জীবন যাপন করার জন্য এটা করো। আর সময় যখন দিয়া দিছি, আমার বিধানটা তুমি পালন করে নাও। তুমি দুনিয়ার যত কাজ করছো সমস্ত কাজটাকে আমি তোমার ইবাদতের ভিতরে গণ্য করে দিব। কিসের ভিতরে? কৃষিকাজ করছেন, করতে গেছেন, ওই কৃষিকাজটাও কিসের ভিতরে গণ্য? ইবাদতের ভিতরে গণ্য। আপনি খানা খাইতেছেন, এটাও ইবাদতের ভিতরে গণ্য। আপনি ভালো নেকের কাজ করতেছেন, কথাবার্তা বলতেছেন, সবকিছু ইবাদতের ভিতরে গণ্য। তাহলে পুরাটা জীবন, পুরাটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের ভিতরে গণ্য করে দিয়েছে। যদি আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নির্দিষ্ট সময় কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে বিধিবিধান দিয়ে দিয়েছেন, এগুলো যদি আমরা পালন করি, তাহলে অটোমেটিক আমাদের পুরাটা সময় কিসের ভিতরে অন্তর্ভুক্ত? ইবাদতের ভিতরে। কিসের ভিতরে? ইবাদতের ভিতরে। তো আমাদের মূল কাজ কি দুনিয়ার জগতে আসি?
ঘুম, খাওয়া দাওয়া, ঘুম তো গরু ছাগলও যায়, খাওয়া তো গরু ছাগলও খায়। মানব জাতির কাজ কি? মানব জাতির কাজ হলো একমাত্র ইবাদত। এই কারণে আল্লাহ বলে দিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতি আর জিন জাতি কোন জাতির কথা বলেনি, কোন প্রাণীর কথা বলেনি, একমাত্র কোন প্রাণীর কথা বলছেন? মানব জাতির কথা বলছেন। এই মানব জাতিদের কথাই বলে দিয়েছেন যে তোমাদের দুই এক কাজ দিয়ে দিছি, এই কাজটা পালন করো, এরপরে তোমরা যা কাজ করবা এটার ভিতর অন্তর্ভুক্ত করে দিয়েছি খাওয়া দাওয়া, চলা ফিরা, কথাবার্তা, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, যত কিছু আছে সমস্ত কিছু করতে পারবা, করো। আর যদি আমার হুকুমটা পালন করে নাও, সমস্ত কাজ ইবাদতের ভিতরে গণ্য করে দিব।